আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা আগের ভিডিওতে দেখেছেন আমরা গরুর হাটে গরু কিনতে গিয়েছিলাম। তো সারাদিন শেষ করে আমরা আসরের দিকে গরুটা কিনে নিয়ে আসছিলাম, আপনাদেরকে আগের ভিডিওতে দেখিয়েছি। তো সেই গরুটাই আমরা আজকে জবাই করেছি। তো মোটামুটি আলহামদুলিল্লাহ গোস্ত অনেক সুন্দর এবং আশা করছি গোস্তে ওজন মোটামুটি ভালোই হবে। দেখি পুরাপুরি যদি সবগুলান কাটা শেষ হওয়ার পরে আমরা ওজন করে দেখব যে গোস্ত কতগুলান হয়। তো আমরা সবাই মিলে একটা সমিতির থেকে এই গরুটা কিনেছিলাম, আশা করি মোটামুটি ভালো হবে। আর গোস্তের মান অনেক ভালো, যা মানে ভিডিওতে দেখে বোঝানো যাবে না, তবে গোস্তের মান অনেক ভালো। আর আমাদের গোস্ত কাটতেছে ওখানে আমাদের এক ভাই, যিনি কসাইয়ের কাজও করেন মোটামুটি, তো তিনি আমাদেরকে সবগুলো সাইজ করে দিচ্ছেন। দেখো কে এরা, কেন কি লাগবে? ঘৃণা লাগবে? জিবা ভালো তো। আমরা শিওরি খেয়ে গরু জবাই করতে আসছি। গরু জবাই করে গোস্ত কাটাকাটি শুরু করেছি। প্রায় এখন আটটা সাড়ে আটটা বাজে, প্রায় এই গোস্তের কাজ শেষের দিকেই। এখন ওজন হচ্ছে, আপনারা দেখেন যতটুকু হয়।
না,
কি এগারো
বেশি হয়ে গেছে।
আরো দেন, পনেরো কেজি করে দেন।
কেজি হয়েছে?
না না, ওই দেখো পাল্লা পাল্লা লোড নিবেন না, পাতলা লোড।
লোড নেবে, এটা পঞ্চাশ কেজি লোড নেবে।
কাটে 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 বান্ধে বান্ধে নিবি।
হয় হয় হয়, বারো কেজি তিনশো,
দশ কেজি করে দাও, পনেরো কেজি করে দাও।
দশ কেজি করে হবে না, আরো দেন।
পনেরো কেজি দেন, পনেরো কেজি দেন, পনেরো কেজি দেন, ধরবে।
পলিথিনে তোরা তুলে নিতে ভাই, তুই ওটা আবার তুলে নিতে।
এটা কাটুন বা কাটে নিয়ে
ও খালু, দৌড় মারা যা, কটা পলিথিন না যাও।
এদের নিয়ে দিছে
এটাই তুলে বান্ধে বান্ধে নিবি। পনেরো কেজি দিবেন।
না, এটা হলেই হবে আমার।
এর থেকে বড় পাওয়ার জন্য এটা ভালো হলো না। এটা একটু ও প্যাকেট করবেন।
ওই পনেরো কেজি নেন, সরেন।
না কথা বুঝতে পারছেন? এটা এটা তার জায়গা কাটে।
একশো গ্রাম দেন। ওই এক পিস আগে দেন, ওর থেকে এক দুই পিস দেন আমার। থাক, আর একটা দেন।
হ্যাঁ হ্যাঁ ধরেন, পরে না কটা হয়েছে? তিরিশ।
হ্যাঁ,
আলু দুটা আমরা
গোস্তর চেহারা কি?
গোস্ত মানে সেরকম গোস্ত না,
হ্যাঁ, সেরকম কথা।
গোস্ত একবারে মানে আড়া গরুর গোস্ত রে, মধু মধু।
মধু মামা, মধু মধু।
তা আরো নামবে হচ্ছে ওই ওতে।
কেন নামবে? পঁয়তাল্লিশ। খুব খুশি হতে কাম্বা, ব্যাপার কি?
বেশি হয়েছে, গামলা লাগা
এদিকে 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 এদিকে।
নেন না, এই ওইটা ইয়াসিন, ওইটা দাও তো, ওই গাবলাটা।
একের মাপে দেন
এই এই যে গাবলা দিচ্ছে না।
হয় জানি।
চার পনেরো ষাট, ষাট কেজি।
ওই
ঘরে গোস্ত হলে পানি কত ইয়া করলে হলে।
এটা তো আপনার খালি গোস্তই, পানি মানি কিচ্ছু নাই। বেশি হয়েছে।
ওই পঁচাত্তর।
এই করা তুলে দাও, এই করা।
হলো করার কিছু নাই, বেশি হলো করার কিছু নাই, কেউ পুড়ে দিবে না।
কত করে হলো রে? সাত না
আর আছে তাহলে পঁচাত্তর
বা বিরাশি, খালি গোস্তই বিরাশি।
বিরাশি, গোস্ত বিরাশি। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ মই ওটা ওজন দেবো না, ওইলা ওজন দেবো না, ওই দিয়ে ওলা ওলা
গোস্ত সরে দেই,
গোস্ত সরাই দেই,
গোস্ত সরে দেই।
গোস্ত সরে দেন।
দিলে গোস্ত।
আমাদের সবগুলো ওজন করা শেষ হয়েছে, কিন্তু পুরা ভিডিওটা করা হয় নাই।
বিরাশি কেজি।
আমাদের টোটাল গরুর গোস্ত হয়েছে একশো ষাট কেজি, মানে হচ্ছে চার মণ, পুরোপুরি চার মণ।
ভালো ওটা কতখানি দিবে দেখ।
আমাদের টার্গেট ছিল যে সাড়ে তিন মণ পার হবে, তবে চার মণ হয়েছে আলহামদুলিল্লাহ। আমাদের মোটামুটি আমরা অনেক ভালোভাবে পার করলাম। তবে গোস্তর দাম পড়েছে মানে সব হিসাব নিকাশ করে ছয়শো বাষট্টি টাকার মতন পড়েছে, কেজি পড়েছে, পার কেজি ছয়শো বাষট্টি টাকা করে পড়েছে।
ভালো না, বাড়ির এত সার কিনেন, বস্তা কি করেন? হয়েছে এই ছয় পাঁচ ছয় পাঁচ টাকা।
তো আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। বাজার থেকে কিনতে গেলে এত কম দামে পাওয়া যেত না, তবে গোস্তর মানটাও অনেক ভালো।
ওই গামলা দেন।
তো সব মিলে আলহামদুলিল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে পরের কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।
দশ কেজি দশশো।